Audio Jungle. Audio Jungle.
আজ সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নসিবপুর পঞ্চায়েতের গোবিন্দপুর সমবায় সমিতির লিমিটেডের সদস্যদের নির্বাচন। মোট সাতচল্লিশ জন প্রার্থীর জন্য এই নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল থেকেই এই নির্বাচন ঘিরে পুলিশের কড়া নজরদারিদের চলছে ভোট গ্রহণ পর্ব। কিন্তু দুপুর গড়াতেই সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে উত্তপ্ত হয় পরিস্থিতি। একশো তিপ্পান্ন নম্বর বুথে দুইটো চল্লিশ নাগাদ বাইরে থেকে লোকজন এসে ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা করে এবং প্রচুর মারধর করেন বলে অভিযোগ। বুথে এবার প্রার্থীকেই গণপ্রহার করা হয় বলে অভিযোগ। আহতকে এদিন সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
চেহারা, বড় বড় চেহারা, সে অনিকেতদের মতো লম্বা লম্বা ছেলে মারছে। আর আর ও আমি তাও ছাড়াতে গিয়েছি, সেই সময় পুরো গার্ড করে দিল, তাতেও মারছে। পুলিশের হাতে লাঠি নেই যে ওদেরকে মারবে। পুলিশ নামে পুলিশ।
হ্যাঁ দাদা, একটু বলছি,
হ্যাঁ
গোবিন্দপুর সমবায় ভোট ছিল, সেই ভোটে
হ্যাঁ হ্যাঁ
সমস্ত তিনটে জোন ছিল, তিনটে জোনে টিএমসির অ্যান্টি সোশ্যালরা এসে তারা ছাপ্পা দিয়ে ভোট করছে। আমাদের গোবিন্দপুর সমবায়টায় সকাল থেকে এরকম ছিল না। ব্যাপক পুলিশ প্রশাসনের মধ্য থেকে টিএমসি গুন্ডা বাহিনী অ্যান্টি সোশ্যাল যারা এসে সবাইকে সরিয়ে দিয়ে ওপরে ভোট করতে যাচ্ছে। আমি এবং আমার মতো কয়েকজন সবাই মিলে বাধা দেওয়ার ফলে বেধড়ক অ্যান্টি সোশ্যালরা পুলিশের সামনেই বেধড়ক পিটল। পিঠ আমার মাথা পাতা এখানটা প্রচণ্ড মানে কনুয়ের গুঁতো, বালার গুঁতো যেভাবে পেরেছে যে সমস্ত গায়ে পিঠে মেরে আমি বাধা দিতে গেছিলাম, আমাকে ফেলে দিয়ে সব ওপরে উঠে চলে, মারধর করে এখানটা পুরো লাগা, এখানে লাগা, বুকে। কথা বলার মতো পরিস্থিতি নেই আমার, যে অবস্থা করে দিয়েছে। টোটাল ছাপ্পা দিয়ে অ্যান্টি সোশ্যালটা পুরো সমবায়টাকে কবজা করে নেয়। যদি বলতো যে সমবায়টা ছেড়ে দিতে, ছেড়ে দিতাম, কিন্তু এইভাবে টিএমসি অ্যান্টি সোশ্যালরা চারদিক থেকে জড়ো করে এভাবে মানুষকে পুলিশ মদতে, পুলিশ স্পটে থেকে কিভাবে তিনটে জোন অ্যান্টি সোশ্যাল ছাপ্পা দিয়ে গেল, একটা জন্য পুলিশ আটকাতে পারলো না। বিশাল পুলিশ বাহিনী আমাদের সিঙ্গুর এই ব্লকের মধ্যে এসপি অফিস সমস্ত থেকে পুলিশের মদতে আজকে টোটাল গোবিন্দপুর সমবায়টাকে মানে ছিনিয়ে নিল।
আপনারা কি চাইছেন?
আমরা কি প্রশাসনের দ্বারস্থ হতে হবে, আমাদের যারা আছে হাইকোর্টের দ্বারস্থ হতে হবে যদি তারা সুরাহা কিছু করে। এইভাবে দিনের পর দিন এভাবে অত্যাচার, ছাপ্পাবাজি পুলিশের মদতে, পুলিশের সামনে এটা মানে অভাবনীয়, মানে এটা ভাবতে পারেনি মানুষ। নির্বাচন আসবে, যে ভালো লাগে সে জিতবে, যে মানুষ যাকে ভোট দেবে না সে হারবে। কিন্তু ভোটার অধিকারটা যদি মানুষের মধ্যে না দেয়, তাহলে তো আমাদের পশ্চিমবাংলা কোথায় যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে।
কোন বুথে এটা হয়েছে?
এটা সমস্ত তিনটে জোন আছে। দিয়ারা দিয়ারা সমবায় কেন্দ্রে বুথ হয়েছে, সেখানে এরকম হলো, সেখানেই আমি আমাকে মারধর করা হলো।
একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন।
আমি ওখানকার ভোটার, আমি ক্যান্ডিডেট ওখানকার, সিম্বলটা ওরা আমার ক্যান্ডিডেট।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দেবাশিস মুখার্জি।
শুধু এটাই আছে, সিমেন্টটা ছিঁড়ে পড়ে গেছে।
হ্যাঁ,
দেখি তো, আর সিম্বলটা ছেড়ে দিয়ে, সিমেন্টটা ছিঁড়ে পড়ে গেছে।
আমার মানে আর গোবিন্দ নসিবপুর হাই মাদ্রাসা, সেখানেও ছাপ্পা দিয়েছে, ভান্ডারদহ সেখানেও ছাপ্পা দিয়েছে। লাস্ট গোবিন্দপুরটা এসে ভৈরব গুন্ডা বাহিনী এসে সমস্তটা সেট করে দিল।